সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সেই আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে, বিজ্ঞ আদালত থেকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। হিটু শেখের মৃত্যুদণ্ডটা কত তারিখে কার্যকর করা হবে সেই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আলোচনা করব। দর্শক মণ্ডলী, হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে, অ্যাডভোকেট এবং আইনজীবীরা তেনারা বলেছেন যে হিটু শেখের এই রায়টা কার্যকর করা হবে 22/7/2025, অর্থাৎ 22 তারিখে হিটু শেখের এই মৃত্যুদণ্ডর রায়টা কার্যকর করা হবে। আইনজীবীকে যখন প্রশ্ন করা হলো যে ওনাদের পক্ষে কোনো তো আইনজীবী নেই বা কোনো সাক্ষীও নেই, তাহলে সেই ক্ষেত্রে জেল আপিল কিভাবে হলো? তো বিজ্ঞ আইনজীবী বলেছেন যে জেলের পক্ষ থেকে যখন কোনো আসামিকে মৃত্যুদণ্ড দেওয়া হয় অথবা ফাঁসি যাবজ্জীবন দেওয়া হয়, তখন সেই আসামির যদি কোনো পক্ষ নাও থাকে, তার উকিলও যদি না থাকে, তবে জেলের পক্ষ থেকে একটা তার আপিল করার ব্যবস্থা থাকে, যেহেতু তার শেষ মানে সময়টা, এই জন্য জেলের পক্ষ থেকেই একটা আপিল করা হয়েছে। ওই আপিলটা 22 তারিখে আসামি পক্ষ এবং বাদী পক্ষ দুই পক্ষই কিন্তু একত্রিত হয়ে সেই বিষয়টা কিন্তু সেদিন উপস্থাপন করা হবে। তো আর এদিকে যদি সেই 22 তারিখে আপিল অনুযায়ী যদি দেখা যায় যে না, হিটু শেখ মোটামুটি নির্দোষের দিকে চলে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু হিটু শেখ ছাড়া পেতে পারে। আর যদি দেখা যায় যে না, হিটু শেখ আসলেই অপরাধী, বাস্তবেই সে অপরাধী, বিজ্ঞ আদালত যেই রায়টা দিয়েছে সেই রায় অনুযায়ী সে অপরাধ করেছে, তাহলে কিন্তু সে আর রেহাই পাবে না, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তবে এখানে বিষয়টি হলো, বিজ্ঞ আদালতের হাতেই কিন্তু ক্ষমতা। বিজ্ঞ আদালত যদি চায় যে হিটু শেখকে মুক্তি দিয়ে দিবেন, এই পাওয়ারও কিন্তু বিজ্ঞ আদালতের আছে, অর্থাৎ জাস্টিস সাহেবের আছেন। আর যদি মনে করেন যে না, ও যে অপরাধ করেছে তার সাজা পেতেই হবে, তাহলে তো এখানে আর কোনো কথাই নেই। তো এখন এই বিষয়টি নিয়ে হিটু শেখের মা এবং হিটু শেখের মেয়ে, হিটু শেখের মা বলেছে যে এই বিচারটা সঠিক হয়নি, আর হিটু শেখের মেয়েও কিন্তু একই কথা বলেছে যে এই বিচারটা সঠিক হয়নি, আমরা এই বিচারটা মানি না, প্রয়োজন হলে উচ্চ আদালতে গিয়ে আমরা আপিল করব। কারণ তাদের দাবি হচ্ছে তার বাবাকে ফাঁসানো হয়েছে। তো এখন যদি হিটু শেখের মেয়ে অথবা হিটু শেখের পক্ষে থেকে কোনো যদি সাক্ষী প্রমাণ 22 তারিখে যদি উপস্থাপন করতে পারে, তাহলে সেই প্রমাণে এবং সেই তথ্যে যদি হিটু শেখ নির্দোষ প্রমাণ হতে পারে, তাহলে তো হিটু শেখকে মুক্তি দিতে পারেন মহামান্য আদালত। আর যদি কোনো কিছু প্রমাণ যদি করতে না পারে, যদি সে দোষী হয়ে যায়, তাহলেও কিন্তু হিটু শেখকে রেহাই নেই। হিটু শেখের যেই ফাঁসির রায়টা অর্থাৎ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে সেটা কিন্তু হয়ে যাবে। আর সেই দিন রায়ের পরেই যদি কোনো তার পক্ষে কোনো সাক্ষী অথবা তথ্য যদি না আনতে পারে, তাহলে কিন্তু হিটু শেখকে তার 7-8 দিনের মাথায় কিন্তু তার রায়টা কার্যকর করে দিবেন আশা করি। তো দর্শক মণ্ডলী, এখন হিটু শেখের মেয়ে যেহেতু বলতেছে যে আমার জীবন বাজি হলেও আমি আমার বাবাকে বাঁচানোর চেষ্টা করব, কারণ আমার বাবা একজন নির্দোষ। আসলে কে নির্দোষ কে দোষী এটা কিন্তু সেই ভালো জানে, এবং তথ্য অনুযায়ী যেহেতু বিজ্ঞ আদালত 2টি মাস তথ্য সংগ্রহণ করে বিভিন্ন তদন্ত করে যে রায়টা দিয়েছে, আশা করি এই রায়টা সঠিক এবং সত্য। আর বিজ্ঞ আদালত যেই বিচারটা করেছে এটি অত্যন্ত সুষ্ঠু, সুন্দর এবং ন্যায় বিচারকের মাধ্যমেই কিন্তু এই বিচারটা করেছে। সুতরাং এখানে হিটু শেখের মেয়ে যদিও বলে যে আমরা আমার জীবন বাজি হলে আমার বাবাকে বাঁচাবো, যদি হিটু শেখের যদি দোষ থাকে তাহলে তাকে বাঁচানো সম্ভব হবে না, আর যদি দেখে যে সে নির্দোষ তাহলে যে কোনোভাবে সে বেঁচে যেতে পারে। তো এদিকে কিন্তু আসিয়ার মা বলেছে যে হিটু শেখের যে রায়টি দেওয়া হয়েছে এই রায়ে আমি সন্তুষ্ট, কিন্তু বাকি যে তিনজন অর্থাৎ হিটু শেখের দুই ছেলে এবং তার স্ত্রীকে যে মুক্তি দেওয়া হয়েছে এই রায়টাতে আমি সন্তুষ্ট নয়। এটি হচ্ছে হিটু শেখের অর্থাৎ hamida র মায়ের কথা। তো এখন hamida র মায়ের কথা হলো যে হিটু শেখকে যেরকম রায় দেওয়া হয়েছে তো তাদের দুইজনকেও একটা জেল জরিমানা দিত, তাদের তিনজনকে যদি একটা শাস্তি দিত তাহলে তারা ভয় পেত। এখন তাদেরকে শাস্তি দেওয়া হবে না, হয়নি, তারা তো ভয় পাবে না। এই হচ্ছে হিটু শেখের বিষয়টি নিয়ে hamida র মায়ের হচ্ছে মনক্ষুণ্ণ এবং অসন্তুষ্ট। তবে hamida র মা বলেছে যে আমি প্রয়োজন হলে উচ্চ আদালতে যাব, উচ্চ আদালতে গিয়ে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেব, কারণ শুধু হিটু শেখ তো একাই এই ঘটনার সাথে জড়িত নয়, কারণ সেদিন যে ঘটনাটা ঘটেছিল ইচ্ছা করলে তার দুই ছেলে এবং তার মেয়ে স্ত্রী এটার প্রতিবাদ করতে পারত, প্রতিবাদ না করে সে আর উল্টো যেই আলামতগুলো রয়েছে এই আলামতগুলো সে গোপন করার চেষ্টা করেছিল, ঢেকে রাখার চেষ্টা করেছিল। এবং একটা কথা কিন্তু আপনারা জেনেছেন যে আসিয়াকে নিয়ে জিনের নাটক সাজানো হয়েছিল, অর্থাৎ হিটু শেখের ফ্যামিলির পক্ষ থেকে বলা হয়েছিল যে এই মেয়েটাকে জিনে ধরেছে। তাহলে এখানে কিন্তু হিটু শেখ, তার দুই ছেলে এবং হিটু শেখের স্ত্রী এরাও তো এই বিষয়টি জেনেছিল। জানার পরেও যেহেতু তাকে এই ঘটনা ধামাচাপা দেওয়ার জন্য এত কিছু করেছে, এই জন্য বিজ্ঞ আদালত তাদেরকে ধরে নিয়ে কিন্তু এই বিষয়গুলো তদন্ত করেছে। তো এখন hamida র মায়ের কথা হলো যে তারাও তো এই ঘটনা লুকানোর জন্য চেষ্টা করেছিল, তাহলে তাদেরকে কেন মুক্তি দেওয়া হলো, তাদেরকে শাস্তি কেন দিল না? এখন hamida র মায়ের কথা হচ্ছে যে এখন তো আমার আরো ভয় হচ্ছে, কারণ সজীব এবং তার ছেলে রাতুল এই দুইজন তো বের হয়ে আসতেছে। এখন তারা বের হয়ে তো যে কোনো মুহূর্তে আমার মেয়ে hamida, অর্থাৎ সজীবের স্ত্রী, হিটু শেখের পুত্রবধূ, তো তারা তো হিটু শেখের পুত্রবধূকে অর্থাৎ hamida কে যে কোনো মুহূর্তেই একটা অঘটন ঘটাতে পারে। এটি হচ্ছে hamida র মায়ের ভয়। এই জন্য তারা সিকিউরিটি চাচ্ছে যে তারা যেন কোনোভাবে আমাদের ক্ষতি করতে না পারে। আর hamida র মা বলেছে যে আমি খুব দ্রুতই hamida কে সজীবের অধীন থেকে ডিভোর্স করে আমি তাদেরকে ছাড়িয়ে নিয়ে অন্যত্র আমি একটা ব্যবস্থা করব। কারণ যে সংসারে আমার ছোট্ট মেয়ে নিরাপত্তা নেই, সেই সংসারে কিন্তু কোনোভাবেই আমার এই মেয়েটাও নিরাপত্তা থাকবে না, নিরাপত্তাহীন হয়ে যাবে। এই জন্য আমি আমার মেয়েকে আমি তার সংসারে সজীবের সাথে আমি সংসার করতে দেব না। আমি আমার মেয়েকে ডিভোর্স করে আলাদা করে নিয়ে দরকার হয় আমি যদি কখনো অন্য জায়গায় ভালো ছেলে, বিয়ে তো অবশ্যই দিতে হবে, ভালো কোনো ছেলে ফেলে সেখানে তারা দিয়ে দেবেন। এটি হচ্ছে hamida র মায়ের বক্তব্য। আরেকটি বিষয় আমরা শুনেছিলাম যে hamida র মা এবং hamida কে অনেকে বিভিন্নভাবে নিউজ করেছেন যে লক্ষ লক্ষ টাকা তারা পেয়েছেন। আসলে কত টাকা পেয়েছেন এই পর্যন্ত? hamida র মা সেদিন বলেছে যে অনেকে অনেক কথাই বলেন যে বিল্ডিং করে দিয়েছে, ফ্ল্যাট বাসা করে দিয়েছে, এগুলো আসলে কিচ্ছু না। তবে বিএনপির পক্ষ থেকে hamida র মাকে 1 লক্ষ টাকা দেওয়া হয়েছে এবং জামাত ইসলামের পক্ষ থেকে একটি গোয়ালঘর এবং একটি গরু দেওয়া হয়েছে। এই দুইটি অনুদান তারা পেয়েছে, এছাড়া আর কোনো অনুদান পায়নি বলে জানিয়েছেন hamida র মা। দর্শক মণ্ডলী, এদিকে বিএনপির আইনজীবী অ্যাডভোকেট সাহেব তিনি বলেছেন, যেহেতু আমাদের দলীয়ভাবে আমাকে এই আইনের সাথে লড়ার জন্য বলেছেন, তো তিনি বলেছেন যে 22 তারিখে, 22 তারিখ 7 মাস, এই 22 তারিখেই যে আদালতের উপস্থাপন করা হবে সেই দিনই আমাদের চূড়ান্ত একটি সিদ্ধান্ত হয়ে যাবে। তো যখন ওনাকে প্রশ্ন করা হলো যে আসলে হিটু শেখের ব্যাপারে আপনারা কি বোঝাতে চাচ্ছেন, তো উনি বলেছেন যে আসলে হিটু শেখ যে কাজটি করেছে, জঘন্যতম একটি কাজ করেছে, এই কাজের সে অবশ্যই সাজা পাবে এটা। তবে বিজ্ঞ আদালত যদি চান তাকে মুক্তিও দিতে পারেন, খালাসও দিতে পারেন। তবে তিনি বলেছেন যে যেহেতু যে জঘন্যতম একটি কাজ করেছে, এই কাজে সে মুক্তি পাওয়ার আশা রাখে না। কারণ হিটু শেখের যে রায়টি হয়েছে, এই রায়ে সকলেই সন্তুষ্ট, দেশের জনগণও সন্তুষ্ট এবং সকলেই সন্তুষ্ট রয়েছে যে হিটু শেখকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। কারণ আসিয়ার মতো একজন নিষ্পাপ একজন ছোট্ট মানুষের প্রাণটা চলে গেছে, এটার জন্য কিন্তু সকলেই মর্মাহত। তো যাই হোক, আপনারা আসিয়ার মায়ের যে বক্তব্য আপনারা জানতে পারলেন যে আসিয়ার মায়ের কথা হচ্ছে হিটু শেখের রায়ে সন্তুষ্ট, আর hamida কে হিটু শেখের ছেলের অধীন থেকে ডিভোর্স করে নিয়ে আসবে এবং hamida কে সেখানে আর পাঠাবে না। আর 22 তারিখে হিটু শেখের লাস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হবে, অর্থাৎ যে রায়টি, মৃত্যুদণ্ড যে রায়টি দেওয়া হয়েছে সেই রায়টি কার্যকর করা হবে কবে, এটা 22 তারিখে সিদ্ধান্ত দেওয়া হবে।